শহরের এক পুরনো সরকারি হাসপাতালের মর্গে ডোম হিসেবে কাজ করত হরেন। মাঝবয়সী হরেন হাজার হাজার লাশ দেখেছে, তাই ভয় নামের কোনো শব্দ তার ডিকশনারিতে নেই। কিন্তু মাসখানেক আগে এক অদ্ভুত লোক ওই মর্গে ময়নাতদন্তকারী হিসেবে জয়েন করার পর থেকেই পরিস্থিতি বদলে গেল। লোকটার নাম ডক্টর চ্যাটার্জি। ফ্যাকাশে চামড়া আর সারাক্ষণ বড় বড় চশমার আড়ালে তার নিজের চোখ দুটো যেন কারোর হাতের কারুকাজ খুঁজত। একদিন রাতে একটা বড় সড়ক দুর্ঘটনার পর তিনটে লাশ এলো মর্গে। মাঝরাত্রিরে হরেন দেখল চ্যাটার্জি সাহেব একা একা একটা লাশের ওপর ঝুঁকে পড়ে বিড়বিড় করছেন। হরেন আড়াল থেকে দেখল ডাক্তার সাহেব লাশের হাত দুটো খুব যত্ন করে নেড়েচেড়ে দেখছেন, যেন কোনো শিল্পীর হাতের আঙুল পরখ করছেন। হঠাৎ চ্যাটার্জি বলে উঠলেন, হরেন, এই মেয়েটার চোখের মণি দুটো দেখেছ? একদম স্বচ্ছ কাচের মতো, আর আঙুলগুলো কি লম্বা, ঠিক যেন সেতার বাজানোর জন্য তৈরি। হরেনের বুকটা কেঁপে উঠল, কারণ মরা মানুষের চোখের মণি তো অতটা উজ্জ্বল থাকার কথা নয়। সেদিন বাড়ি ফেরার সময় হরেন খেয়াল করল মর্গের করিডোরে কেউ একজন তার পিছু পিছু হাঁটছে। পিছু ফিরে তাকাতেই দেখল কেউ নেই, কিন্তু অদ্ভুত এক খসখসে আওয়াজ কানে আসছে, যেন কেউ মেঝেতে নখ দিয়ে আঁচড়াচ্ছে। পরদিন সকালে মর্গে গিয়ে হরেন স্তম্ভিত হয়ে গেল। গত রাতে আসা ওই মেয়েটির লাশের চোখ দুটো উধাও। শুধু তাই নয়, কবজি থেকে হাত দুটো একদম নিখুঁতভাবে কেটে নেওয়া হয়েছে, অথচ চ্যাটার্জি সাহেবকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ভয়ে কাঁপতে কাঁপতে হরেন যখন মর্গের পেছনের স্টোর রুমটা খুলল, সেখানে যা দেখল তাতে ওর জ্ঞান হারানোর দশা হলো। ঘরের কোণে একটা পুরনো টেবিলের ওপর সাজানো রয়েছে ডজন ডজন কাচের বয়াম। প্রতিটা বয়ামে ফরমালিনে চুবিয়ে রাখা একজোড়া করে মানুষের চোখ, আর দেয়ালের হুকে ঝোলানো সারি সারি মানুষের হাত। ঠিক তখনই অন্ধকারের ভেতর থেকে ডক্টর চ্যাটার্জির সেই চেনা কণ্ঠস্বর ভেসে এলো,
হরেন, আমি নিখুঁত শরীর বানানোর চেষ্টা করছি, কিন্তু কারোর চোখ সুন্দর তো কারোর হাতটা ছোট। এই যে কালকের মেয়েটার হাত দুটো আমার খুব পছন্দ হয়েছে।
হরেন দেখল চ্যাটার্জি সাহেবের নিজের হাত দুটো পচে খসে পড়ছে, আর তিনি ওই মেয়েটার কাটা হাত দুটো নিজের শরীরের সাথে জোড়া লাগানোর চেষ্টা করছেন। হঠাৎ চ্যাটার্জি হরেনের দিকে তাকালেন। তার চশমার আড়ালে থাকা চোখ দুটো এখন টকটকে লাল। তিনি ধীর গলায় বললেন,
তোমার হাত দুটো তো বেশ শক্তপোক্ত হরেন, আর তোমার চোখগুলো বেশ বড় বড়, আমার সংগ্রহের জন্য একদম মানানসই। <laughs>
হরেন চিৎকার করতে চাইল, কিন্তু দেখল ওর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আবছা অন্ধকারে ও দেখল চ্যাটার্জি একটা ধারালো অস্ত্র হাতে ওর দিকে এগোচ্ছেন, আর তার নজর সরাসরি হরেনের চোখ আর দুটো হাতের দিকে।